আসসালামু আলাইকুম। Super exclusive dress, super super discount price, আজকে পাগলা হয়ে যাবেন। আমার ঈদের ড্রেস বুঝতে পারছেন, যেহেতু পার্স ম্যাচিং করে কিনেছি, নিশ্চয়ই কোনো স্পেশাল ডেটের জন্য এটা নিয়েছি, আদারওয়াইজ তো নিশ্চয়ই পার্স ম্যাচ করে কেনার প্রশ্নই আসে না। ড্রেসটা আসলে স্পেশাল, that's why কিন্তু এই আয়োজন। তো যাই হোক, ড্রেসটা স্পেশাল ডের জন্য যেহেতু নেওয়া হয়েছে, আপনাদের সাথে শেয়ার করি। এই ড্রেসটা আসলে আমার দুবাই নিয়ে যাওয়ার কথা ছিল, বুর্জ খলিফাতে পরার কথা ছিল, কিন্তু ড্রেসটা মেক হয়নি। খুব রাগ টাগ করে আমি চলে গেছি, মানে ব্যাগ ট্যাগ সব নিয়েও পড়তে পারিনি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি তানহাস কালেকশনস থেকে তানহা চলে আসছি লাইভে। আশা করছি যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এন্ড জানিয়ে দেন নেট সাউন্ড অল ওকে আছে কিনা, আগে সেটা জানি। হ্যাঁ, জাস্ট ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়নাটা কি পরিমাণ সুন্দর, my god my god my god. মানে ব্র্যান্ডের প্রোডাক্ট আসলে এমনই হওয়া উচিত যেটা দেখে ঘুম হারাম হয়ে যাবে। হ্যাঁ, আমার মতো করে দেখে ঘুম হারাম হয়ে যাবে যে কখন ড্রেসটা নিবো আর কখন ড্রেসটা পরবো, মানে ঘুম হবে না, এটা না পাইলে ঘুম হবে না। আমার যেমন এটা না পরে শান্তি হবে না, তাই এটা না পেলে ঘুম হবে না। হ্যাঁ, ড্রেসটা দেন মাশাআল্লাহ, এত সুন্দর ইনার টিনার অ্যাটাচ করে, মানে একাকার অবস্থা পাড়া, এত সুন্দর কিভাবে একটা ড্রেস হয়, এটা তো হচ্ছে আপনারা মুগ্ধ হবেন। হ্যাঁ, এত সুন্দর, এত সুন্দর। আর এটা কিন্তু আপু কিছু ড্রেস আমি বলি না আপু আপনারা হুট করে চাইলে আমরা রিস্টক করে দিতে পারবো না, এ হচ্ছে সেরকমই একটা ড্রেস। এই ড্রেসগুলোকে আপু হুট করে চাইলে না রিস্টক করা যায় না, কারণ এটা আপনারা যখন হাতে পাবেন, ম্যাটেরিয়াল ধরবেন, কাজের ফিনিশিং দেখবেন, মানে যখন সবকিছু দেখবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটা কেন আসলে হুট করে চাইলেও রিস্টক সম্ভব না, হুট করে করাও কেন সম্ভব না। হ্যাঁ, এটার যথেষ্ট পরিমাণ কিছু না কিছু কারণ আছে, সেজন্য কিন্তু সম্ভব না। হ্যাঁ, ইলেকট্রিসিটি চলে গেছে না। তো যারাই জয়েন করবেন একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দেন আর জানিয়ে দেন নেট সাউন্ড ওকে আছে কিনা। আর এটার ওড়নাটা পারা, এটা যে কজন আপুরা পাবেন আমি সব বলবো যে সব ভুলে যাবেন, মানে ওড়নার জন্য না আপনারা সব ভুলে যাবেন যে একটা ওড়না এত এক্সক্লুসিভ কিভাবে হয়। আর এই ড্রেসটা যারাই আপু মানে এটা জাস্ট ডেলিভারি বয় নিয়ে যাবেন আপনাদের কাছে, ডেলিভারি বয় নিয়ে যাওয়ার পরে আপনারা খুলে বুঝে যাবেন যে মারাত্মক সুন্দর একটা ড্রেস আমি পাইলাম। তানহা আপু আর যাই করুক না করুক একটা কিছু তো দিছে এবার ঈদে যেটা কিনা মনে রাখার মতো, মানে এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, আচ্ছা সাজিদ আপু লিখেছেন best collection, thank you so much. যারা যারা জয়েন করবেন একটা লাভ লাইক দিয়ে দেন, হাই হ্যালো দিয়ে দেন, নেট সাউন্ড ওকে আছে কিনা সেটা বলেন। সেই লেভেলে সুন্দর। এক জায়গায় স্টাক দেখতে পাচ্ছি, নেটটা ঠিক আছে নাকি একটু বলেন তো, নাকি স্টাক হয়ে আছে? আমার এখানে ইলেকট্রিসিটি চলে গেল হঠাৎ করে। নেট সাউন্ড ওকে আছে একটু বলে দিবেন আপুরা, অল ওকে আছে কিনা একটু জানিয়ে দেন। হ্যাঁ, নেট সাউন্ড অল ওকে আছে, সব ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কি? লাক্সারি আপু, চরম লাক্সারি, এটা শুধু not only luxury, ড্রেসটা অনেক বেশি লাক্সারি আইটেম। যারা একদম এক্সক্লুসিভ লাক্সারি কিছু খুঁজছেন বাট কমফোর্টেবল এর সাথে, হ্যাঁ যে আপু আমি ফার্স্ট প্রায়োরিটি আমার কমফোর্টেবিলিটি, দেন হচ্ছে সবকিছু, তাদের জন্য বলবো বেস্ট।
Must have this one and super best আপনার জন্য। হ্যাঁ, আপনার জন্য হচ্ছে এই ড্রেসটা করা। যারা চাচ্ছেন আপু আমি লাক্সারি কিছু চাচ্ছি কটনের মধ্যে খুব কমফোর্টেবল ভাবে, বাট অবশ্যই সেটা ব্র্যান্ডের হতে হবে, অবশ্যই সেটা টপ নোচ কোয়ালিটির হতে হবে, বাট আমি ডিসকাউন্টে চাচ্ছি। এটা নর্মাল কথা আপু। আমি একটা কথা আপনাদের সাথে শুধু বলবো, আপনারা যে কেউই যান না কেন এটা মার্কেট যাচাই করাটা ভেরি ইজি, কারণ এরকম লাক্সারি আইটেম গুলো আপনি যে কোনো ব্র্যান্ড শপ বলেন বা যারা পাকিস্তানি আইটেম সেল করে, আপনি যে কোনো ব্র্যান্ড শপে গেলে এই টাইপসের ড্রেসগুলো আপনি পাবেন। এটা আমার মুখের কথা না। এবং আরেকটা কথা বলে রাখবো, আপনাদের যদি আমার কথায় বিন্দু পরিমাণ সন্দিহান মনে হয়, আমাদের ঢাকার ভিতরে এবং বাহিরের শোরুম গুলোতে এই ড্রেসটা আমি দিব, যাতে করে আপনারা এসে ধরে যাচাই করে এবং আমার আশেপাশে শোরুম যাচাই করে পর্যন্ত দেখে তারপর ড্রেসটা নিতে পারেন। কেন কি বলি, এই ড্রেসটা আপনি একটা কিনতে আসলেন মনে করেন, এসে দেখলেন যে এই ড্রেসটা কিছু পিসেস অ্যাভেলেবেল আছে, আপনি কি করবেন অন্য জায়গায় একটু যাচাই করেন, সেম না পেলেও কাছাকাছি যদি পান, যেহেতু ইউনিক কালেকশন এটা, তখন দৌড়ে আবার আসবেন, ঠিক আছে? দৌড়ে আবার এসে কি করবেন জানেন, আবার দৌড়ে এসে এটা এটা ইয়ে না আপনার সালোয়ার কোথায়, হ্যাঁ দৌড়ে এসে আবার নিবেন। আর একটা কথা বলে রাখি, এটা যেটা করবেন এখানে আপনার এক্সট্রা আরো কাপড় পাবেন। এটা 4 পিসের আইটেম তো বলতে গেলে আপু 4 পিস আইটেম। তো এখানে আপনারা যেটা পাবেন এক্সট্রা একটু কাপড় পাবেন, যেটা আপনাদের ইউজ হবে না বা আপনি অন্য কিছুর সাথে ইউজ করতে পারবেন। আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট তো ওরা হচ্ছে অনেক কিছু মেনটেন করে ড্রেস দিয়ে থাকে, সো সেটার সাথে সাথে বোনাস পেয়ে যাবেন আর কি। যদিও এটা আমি কোনো কাজে লাগাইতে পারিনি, আমার কাছে রয়ে গেছে, দেখি পরবর্তীতে কোনো কিছুর সাথে কাজে লাগানো যায় কিনা। তো আমি জানি না আপনি এটা কিভাবে কে দেখবেন বা কিভাবে কি করবেন। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, এই যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন না, এটা আপনারা না কিছুক্ষণ মানে আপনারা যখন ড্রেসটা যখন ডেলিভারি বয় নিয়ে যাবে, আপনারা অনেকক্ষণ একটু কনফিউজ থাকবেন আসলে এই ম্যাটেরিয়ালটা কি, মানে আসলে কি ম্যাটেরিয়ালটা কটন, আসলে কি ম্যাটেরিয়ালটা জর্জেট, অ্যাকচুয়ালি ম্যাটেরিয়ালটা কি আসলে। হ্যাঁ, এটা নিয়ে কিছুক্ষণ আপনারা কনফিউজড হয়ে থাকবেন। বাট এটা কটন একটা ম্যাটেরিয়াল, মানে এটা কি হয় মানে জর্জেট একটা মানে ম্যাটেরিয়াল মনে হয়, বাট এটা একদম কটন একটা ম্যাটেরিয়াল। হ্যাঁ, এটাতে গেলাম, এটার মধ্যে আপনারা যখন এই ড্রেসটা ডেলিভারি পাবেন, এটার সাথে দেখবেন কি অ্যাটাচড করা। হ্যাঁ, এই দেখেন এটার সাথে অ্যাটাচড করে এরকম একটা ইনার পার্ট পাবেন। ওকে, অনেক কাপড় থাকবে, সলিড কটনের মধ্যে ইনার পার্টটা পাবেন। এই যে দেখেন, এটা এভাবে আপনারা মানে এভাবে আপনাদের কাছে এটা ডেলিভারি যাবে। তো এখানে একটা বিষয় কি আছে আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যেটা করবেন, ড্রেসটার ভুল করে আপনারা পিছনের পোর্শনে কোনো ইনার দিয়েন না, মানে লাগে না আসলে। আমি নিজেও না দেখেন ব্যাক পার্টে আমি পুরো প্লেন রেখেছি, দেখেন কোনো ইনার ইউজ করিনি, আমি শুধু সামনে ইনার ইউজ করেছি, এই যে দেখেন সামনে, কারণ এটা দরকার নাই। হ্যাঁ, ইনারের কোনো দরকার নেই। বাট ওরা যেটা করেছে আপু, যেহেতু ফ্রন্ট পোর্শনটা সম্পূর্ণ শ্যাপলিক, চিকেন কারি, বোরিং ওয়ার্ক অনেক কিছু করা আছে, সেহেতু অনেক সময় এই ব্র্যান্ডের প্রোডাক্ট যেগুলো হাই রেঞ্জের প্রোডাক্ট গুলো হয় কি পুরো কমপ্লিটলি আপনাদেরকে সেট দিয়ে দিবে, লাগুক বা না লাগুক সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার, বাট ওরা কমপ্লিট করে দিবে। তো যেটা হয়েছে, আপনি এটা শুধু ফ্রন্টে দিবেন, হ্যাঁ ব্যাকের জন্য কাপড় থেকে যাবে, রেখে দিন, ব্যাকে কিন্তু কোনোই দরকার নেই। আপনি তো দেখা গেল যে ড্রেসটা পেলেন, পেয়ে চেকও করলেন না, মন খুশিতে লাফাইবেন আমার মতো, আমি যেমন এটা পায়ে খুশিতে লাফাইছি, দেখা যাবে কি দিয়ে দিলেন হুট করে। আমার তো না হয় যে আমার নিজস্ব পার্সোনাল টেলর, সে আমার কাছে জিজ্ঞাসা করে একটা কিছু মনে হলে বা অনেক কিছু নিজে বুদ্ধি খাটিয়ে করে, সে বুঝছে যে ড্রেসটা যেহেতু কমফোর্টেবলের জন্য আমি নিয়েছি, সো যেহেতু প্রয়োজন না ইনারের, কি দরকার, সো মাস্ট এই জিনিসটা আপনি আপনার টেলরকে মনে করাই দিবেন, কারণ সব টেলর তো আর আপনাকে এটা বলে দিবে না। হ্যাঁ আপু, এই জন্য বলে দিলাম, আপনি শুধু যেহেতু সামনে চিকেন কারি বোরিং ওয়ার্ক, সেজন্য আপনি সামনে শুধু যদি চান হাফ বডি ইনার ড্রেস করতে তাও পারবেন, বাট আমরা কিন্তু আপনাকে এটার মধ্যে যেটা করবো, এটা যেভাবে এসছে আর কি, ফুল সামনে পিছনে সেট আপ করার মতো কিন্তু ইনার পার্ট এসছে। আপু আমি এটা কোত্থেকে শুরু করবো আমি বুঝতেছি না, পাজামা তো পাচ্ছি না, বিসমিল্লাহ। দেখেন আরেকটা কথা বলে রাখি, এটা লেন্থটা ভালোই দিয়েছে, আমি লেন্থ একটু কমিয়ে নিয়েছি এখান থেকে, আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু লেন্থ এখান থেকে কমিয়ে নিয়েছি, কিভাবে কমিয়েছি আমি দেখিয়ে নেই। যেহেতু এটা এখানে ডিজাইন করা, আমি এতটুকু অংশ কেটে কমিয়ে নিয়েছি, এটা কমানোর অপশন আছে। দেখেন এই পোর্শনটুকু আপনারা অনেক আপু চিকেন কারি এটা ওটা অনেক ড্রেস পেয়েছেন, বাট এই টাইপসের ড্রেস যেমন এটাকে যেমন কোনো কালার নেই, ডিজাইনার কালেকশন অনেক লাক্সারি আইটেম, এটা যেমন এটা একটাই কালার হবে একটাই। হ্যাঁ, আর আপনারা যদি পাকিস্তানি পেজগুলো ফলো করেন তাহলে দেখবেন যে তারা এই টাইপসের ড্রেস এত আউটস্ট্যান্ডিং। হ্যাঁ, একটা ফটোশুট যদি শুধু আমি বাইরে মানে এটা করতে পারতাম, বা আমি যেটা প্ল্যান করছিলাম ব্যাগ ট্যাগ পুরো বুর্জ খলিফায় গিয়ে একটা ছবি তুলবো, মানে আমার হাতে ড্রেসটা এসে পৌঁছায়নি, হ্যাঁ, মানে মেকিং ফুল কমপ্লিটলি হয়নি, এই জন্য আমি পারিনি, খুবই মন খারাপ হয়েছে সেজন্য আমার। এই দেখেন এত বেশি সুন্দর, মানে খুব শখ করেছিলাম, সে এত বেশি এত বেশি সুন্দর। দেখেন আমি কিন্তু এবার দুবাইতে গিয়ে আমার আরেকটা ফেভারিট ড্রেস পরেছি আরেকটা জায়গায়, ওটাও সোল্ড আউট, একটা পরছে ওটাও সোল্ড আউট, এটা নিতেই পারি নাই, তো সেজন্য ভয় দেই না। বাট হ্যাঁ, যখন এটা রিস্টক হবে দেখবেন আমি ওই দুবাইয়ের ছবি দিব, এখন আর শেয়ার করি না যে চাইলে আপনার বলবো আপু ড্রেসটা নাই তুমি দিচ্ছ মন খারাপ লাগছে, তবে এটা রিস্টক হবে। ঈদের পর একটা ড্রেস দুবাইতে আমি পরেছিলাম, সেটা আমি তখন ছবি দিব। আচ্ছা এই দেখেন এটাতে জাস্ট কাজগুলো ফিনিশিং লাইন দেখেন, প্রাইসটা শুনে যদি আজকে মাথায় হাত না পড়ছে আপনাদের তখন বললেন। হ্যাঁ এই দেখেন পুরোটার মধ্যে chicken curry boring work plus হচ্ছে কি এমব্রয়ডারি ওয়ার্ক, এখানেও খুব সুন্দর একটা লেসিং। কোন আপু যদি মনে করেন আপু আমি লেসিংটা নিব না, আপনি চাইলে এটাও খুলে রেখে দিতে পারেন, বাট এটা এইভাবেই আপনি পাবেন। প্লাস এখানের যে কাজগুলো করেছে দেখেন, বোরিং এর যে কাজগুলো করেছে, এটা টোটালি আপু ইউনিক কিছু পাবেন আপনি। শুধুমাত্র পাকিস্তানি যে অনেক শাহনাজ, তারপর হচ্ছে কি আপনি কি বলে বারুক কালামকার, ওরা যে ড্রেসগুলো সেল করে আপনি ওই টাইপসের ড্রেসের মধ্যে শুধুমাত্র এই জিনিসগুলো পাবেন। আপনি কখনো কোনো লোকাল ড্রেসে, কম দামি কোনো ড্রেসে এই টাইপসের কাজ তো পাওয়া প্রশ্নই আসে না, এই টাইপসের জিনিসের তো প্রশ্নই আসে না। একটা গদবাঁধা কিছু থাকে সেগুলো ওরা ইউজ করে। এবং সাইডের পুরো পোর্শন ড্রেসটা কিন্তু তিন পার্টের, খেয়াল করে দেখেন ড্রেসের এই পার্টটা ফুললি চিকেন কারি। হ্যাঁ, ড্রেসের দুই পাশের যে ল্যাভেন্ডারের যে পার্টটা আছে সলিড কটন কিন্তু, হ্যাঁ সলিড কটন মানে একটু অনেক লাক্সারি কটন, যেটা কিনা আপনারা যারা পাকিস্তানি আইটেম পরেন তারা এরকম কটনের ড্রেস অবশ্যই পরেছেন, এটা আমি শিওর। হাতে পেলে আপনারা বুঝে যাবেন এটা কোন ম্যাটেরিয়াল আছে। দেখেন এই দুই পার্টে আপনার সম্পূর্ণ এরকম কি পাচ্ছেন চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক, যেটার কিনা ব্যাক পার্টটা আমি একটু শেয়ার করি। যে দেখেন এত বেশি নিখুঁত। হ্যাঁ, সাইডে আবার ওরা দেখেন কি সুন্দর পিকো হয়ে এসছে। এটা হচ্ছে দুই পাশের পার্ট, আমি আর ওই পাশটা দেখালাম না, এটাই দুই পার্টে যাবে। আর মাঝখান থেকে এই জিনিসটা থাকবে। আরো দেখেন এই পুরো পোর্শনে দেখেন সোয়ারোভস্কির একটা টাচ আছে, খেয়াল করেছেন? আর এগুলো কিন্তু সব চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক। এখানে যা আছে এটাও কিন্তু চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক, মানে এই পার্ট আর ওই পার্ট সেম, তো আমি আর এই জন্য ওই পোর্শনটা দেখালাম না, সেম অ্যাজ it is. আর এটার দামান পোর্শনের কাজটা একটু দেখে নেন, এটার মধ্যে আপনি ল্যাভেন্ডার, তারপর এগুলো আপু অনেক লাইট লাইট টোন কালার হয়, এগুলো অনেক পশ কালার হয়, তো খুব লাইট লাইট টোন কালার হয়, অনেক চকমকো কালার, কখনো এরকম আপনি লাক্সারি আইটেম পাবেন না, এটা নর্মাল। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর করে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক, খেয়াল করে দেখেন মারাত্মক সুন্দর। আমি উল্টায় তারপর আপনাদেরকে দেখাবো, মানে উল্টা সাইডটা দেখাবো যে ফিনিশিং লাইন কাকে বলে, কত প্রকারও কি কি হতে পারে। এই ড্রেসটা যারা নিবে তারা শুধু বুঝবে। হ্যাঁ, তো এরকম ড্রেস আমাদের প্রত্যেকটা স্পেশাল ডের আগে একটা আসে, এটা যেমন একটাই পেলেন। হ্যাঁ, এই টাইপসের ড্রেস আর নেই, পুরো ঈদের আগে পরে কখনো এরকম আর ড্রেস পাচ্ছেন না। এরকম লাক্সারি আইটেম যারা চান তারা এই একটাই পাবেন, আর না। ধরেন তো ওড়নাটা একটু মাথায় ঘুমটা দেন, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা একটা জাস্ট ভালোবাসা রে ভাই, ওড়নাটা যে কি পরিমাণ সুন্দর আমি বলে আপনাদেরকে বুঝাতে পারবো না, কি পরিমাণ কমফোর্টেবল ওড়নাটা আমি বলে বুঝাতে পারবো না। আজান হচ্ছে যেহেতু আমি একটু মাথায় ঘুমটা দিয়ে আপনারা বুঝে যাবেন। হ্যাঁ, এই গেল আপনাদের পুরো ড্রেসটা। হ্যাঁ, পুরো ড্রেসটা তো আমি ফুললি দেখিয়ে দিলাম, নিচে ইনার অ্যাটাচ করাই আছে। এই গেল ড্রেস। এখন আসে আপনাদেরকে স্লিভটা শো করে দিই। কাপড়টা অনেক এক্সপেন্সিভ, বারবার বলছি, পিকো ওয়ার্ক করা, পুরোটাতে এরকম চিকেন কাট দেখছেন। আচ্ছা, কাপড় টেক্সচারটা একটু দেখে বুঝতে পারছেন? অবশ্য যারা পাকিস্তানি ড্রেস পরেন ব্র্যান্ডের তারা দেখেই বুঝবেন যেগুলো কত এক্সপেন্সিভ জিনিস আছে। যে পুরোটার মধ্যে দেখেন মারাত্মক সুন্দর করে ওয়ার্ক, জাস্ট লুক, অনেক মাই গড, অনেক সুন্দর, স্লিভটা অনেক সুন্দর, সবকিছু করা থাকবে আপু। দেখেন আমি একটু লুজ ফিটিংস করেছি, আমার কাছে না এক ফোঁটা কাপড় নষ্ট করতে ইচ্ছা করে না, বিশ্বাস করবেন, এত সুন্দর। আমি কি করছি জানেন, সাইড থেকে আমি স্লিম মানুষ তো অনেক কাপড় বেঁচে গেছে, আমি প্যান্টের নিচে লাগাই দিছি, দেখেন ফালাবো না, এত দামি এত সুন্দর জিনিস। এমন আপু, ও আপু কি পরিমাণ নাইস, I can't explain আপু। শুধু এটুকু কথা বলবো যে আপনাকে যখন ডেলিভারি বয় বাসায় ড্রেসটা নিয়ে যাবে ইনশাল্লাহ, যারা যারা ভাগে পাবেন, এটা অনেক লিমিটেড আছে, যারা যারা এটা ভাগে পাবেন লিটারেলি কতক্ষণ না নিয়ে হাতে কতক্ষণ বসে চিন্তা করবেন, তানহা আপু কি ভুল করে এই প্রাইস আমাদেরকে এই ড্রেসটা দিল, যেটা আমরা চিন্তা করছিলাম না রে সামিয়া, আমরা চিন্তা করতেছিলাম আসলে কি এটাই প্রাইস, মানে পরে আমরা তো জানিনি রোজার ঈদের আগে আপনারা জানেন যে আমাদের যেহেতু ইম্পোর্টার, মাঝে মাঝে আমাদেরকে এক দুইটা ড্রেস আপনাদের জন্য গিফটে আসে, তো এটা আপনাদের জন্য গিফটে আসছে, তো আমি লিটারেলি কনফিউজ। কিন্তু ওদের একটা শর্ত থাকে যে রিস্টক করতে বলবে না, করলেও কিন্তু দাম বাড়তি থাকবে, এটা ওরা বলে নেয়। মাঝে মাঝে আমি নিজের পকেটের টাকা দিয়ে কিছু ড্রেস আপনাদেরকে রিস্টক করে দেয়, তো এটা আমি লিটারেলি কনফিউজ ছিলাম। আমি তানহা যেহেতু মেনে নিতে পারি নাই এটার এত এক্সক্লুসিভ একটা ড্রেস এই প্রাইস, আপনারা তো জীবনও মেনে নিতে পারবেন না, এটা মাথায় রেখে দিন। আর এই ড্রেসগুলো আপনার বড় বড় শোরুমগুলোতে, শপিং মলগুলোতে আপনার যাচাই করাটা ভেরি ইজি, কারণ এক্সপেন্সিভ ড্রেস যারা সেল করে আপনার 5 থেকে 10 হাজার টাকা রেঞ্জের ড্রেস যে শোরুমগুলোতে আপনি পান, সেই শোরুমে আপনি এইরকম ড্রেস থাকবেই। হ্যাঁ, এটা নর্মাল, হ্যাঁ থাকবেই। এই যে এ হয়ে যাচ্ছে দোপাট্টা, আল্লাহ দোপাট্টা না এটা কি মানে মালাই টালাই কিছু জানি না ভাই, মানে একদম পিওর, মানে পিওর মানে কি বুঝেন তো, মানে যেটা সাংঘাতিক পর্যায়ে মানে সফট হয়, একদম পিওর মাসলিন কটন টাইপস একটা ম্যাটেরিয়ালের মধ্যে হবে আপু। ওড়নাটাতে আসি, ওড়নাটা তিন পার্টের, same as it is dress. হ্যাঁ, তিন পার্টের ওড়নাটাকে এক পার্ট করেছে। আপু এটাই বলছি যে যারা পাকিস্তান এক্সক্লুসিভ আইটেম পরেন তাদেরকে না আমার ম্যাটেরিয়াল বুঝাতে হবে, তারা জাস্ট ড্রেসটা হাতে পেয়ে শুধু ধরবেন। হ্যাঁ, যারা পাকিস্তানে 8,000, 10,000, 7,000 টাকার ড্রেস পরেন সেরকম ম্যাটেরিয়াল এটা আজকে এসছে, তাদেরকে আমার কিচ্ছু বলতে হবে না, তারা শুধু ড্রেসের ডেলিভারি পাবেন আর বলবেন আরেকটা কেন অর্ডার করলাম না। আজান চলতেছে তো এটা আপনারা বলবেনই বলবেন, এটা লিখিত রাখেন, কারণ এটা যে কি জিনিস, মানে কি পরিমাণ মারাত্মক এক্সক্লুসিভ, মানে আনবিলিভেবল, জাস্ট আনবিলিভেবল। এটুকু মাথায় রেখেন, এটা আমি একদম লিখিত গ্যারান্টি। দেখেন পুরো ওড়নার কাজ দেখেন, জাস্ট এত নিখুঁত আপুরা, এত নিখুঁত। আমি বারবার বলবো যারা 10টা ড্রেস কিনবেন না একটাই কিনবেন, বাট অনেক এক্সক্লুসিভ হতে হবে তাদের জন্য। হ্যাঁ, আর এখানের কাজটা দেখেন জাস্ট পুরো ওড়নার মিডলে দুইটা পার্ট করে ওড়নাটাকে এরকম করে কাজ করা হয়েছে। আর মিডলের পোর্শনের কাজগুলো দেখেছেন আপুরা, এত সুন্দর, মানে একটু বেশি সুন্দর, একটু বেশি সুন্দর আজকের এই ড্রেসটা। ট্রাস্ট মি এন্ড অনেস্টলি, মারাত্মকের উপরে যদি কিছু থাকে আপু সেই লেভেলের সুন্দর মাশাআল্লাহ। অনেস্টলি যদি বলি, মানে এটা আমি জাস্ট আনএক্সপ্লেন, আমি এটাকে এক্সপ্লেইনই করতে পারবো না। আমার কাছে ফার্স্টে মনে হয়েছে যে এত সুন্দর কেন ভাই, এত সুন্দর কেন। হ্যাঁ, প্যান্ট পিসটা দিয়ে দেন, তার মধ্যে আপনি ওড়নাটাকে যেভাবে মন চায়, হ্যাঁ যেইভাবে মন চায় সেভাবে ক্যারি করতে পারবেন, যেইভাবে মন চায়। মানে এত স্মুথ কিভাবে একটা দোপাট্টা হয়, এত লাক্সারি হওয়ার পরে এটা আপনারা খুব অবাক করবে আপনাকে। দেখেন যেইভাবে ওড়নাটা নেবেন আপু, সুপার লাক্সারি, সুপার। আমি এভাবে করে নিয়েছি দেখেন। এখন এটার price not a single person guess করতে পারবেন, ট্রাস্ট মি। এই হচ্ছে আপনাদের সালোয়ারটা। আমি না অবাক হয়ে গেছি জানেন, এত ম্যাচিং। নর্মালি হয় কি ধরেন ম্যাটেরিয়াল যখন চেঞ্জ হয় না তখন কিন্তু কি হয় আপনার 19-20 হয়, এটার প্যান্টটা পর্যন্ত কোনো 19-20 নাই, মানে কালার ম্যাচিং। প্লাস আমি যে পার্টসটা এটার সাথে নেওয়ার জন্য কিনেছি, আমার পার্টসটা দিয়ে দেন, সেটাও 100-এ 100, মানে মন মতো। শুধু হয়েছে কি যেখানে নিয়ত করছি, মানে যেখানে পড়তে চাইছি সেটা হয় নাই আর কি, এছাড়া বাদ বাকি সবই পারফেকশন। হ্যাঁ এই যে দেখেন, আর আপনাদেরকে তো আমি সবসময় বলি আপু, আমি যদি কোথাও যাই, হ্যাঁ নর্মালি যদি আমি কোথাও বেড়াতে যাই, যেটা করি, ব্যাগে কি আছে আপুরা দেখতে চান, কি আছে ব্যাগে? হ্যাঁ দুবাইয়ের কয়েন আছে না? আচ্ছা রুকসা আপু লিখেছেন অসম্ভব সুন্দর। ব্যাগে কি আছে কে বলতে পারবেন বলেন, কি আছে ব্যাগে? দেখি কার্ডটা মিলে যায়, কে বলতে পারে? আচ্ছা আসেন, এটাতে পরে আসতেছি। এখন আসেন হচ্ছে গিয়ে আমরা প্রাইসে যাব। ছোট্ট একটা মিনি লাইভ, বাট এটুকু বলবো খুবই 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 এক্সক্লুসিভ একটা জিনিস পেতে যাচ্ছেন। সো আমি যেটা করি আপু, মানে নর্মালি আমি যেভাবে ওড়না পরি আপনারা সবাই জানেন, আমি কিন্তু নর্মালি ওড়নাটাকে এইভাবে করেই ক্যারি করি, আমার অনেক ভালো লাগে। মানে আর হচ্ছে কি ইজি টু ক্যারি। ধরেন আমি একটু পরেই দেখাই যে আপু কিভাবে হচ্ছে গিয়ে ওড়না পরি, তাহলে আপনাদের জন্য ইজি হবে যারা হচ্ছে গিয়ে ওড়না সামলাতে পারেন না নর্মালি, যদি কেউ থাকেন। যদি এটা অনেক soft dupatta, easy to wear.
সো সামলানোটা ভেরি ইজি। তারপরেও যদি কোনো আপু থাকেন যে আপু আমি একেবারেই থ্রি পিস পরি না, সবসময় ওয়েস্টার্ন ড্রেস পরি, হ্যাঁ আমি আপু সবসময় ওয়েস্টার্ন ড্রেস পরি, থ্রি পিস পরি না, আর এত মানে এলিগেন্ট কালারটা, I soothing, আর এত ট্রেন্ডি কালার, এটা অনেক সুন্দর আপু, অনেক সুন্দর, ট্রাস্ট মি। আমি তো আজকে এক্সাইটমেন্টে আমার আপাদের কমেন্ট পড়তে ভুলে গেছি। আমি এখনই আমার লাইফটা শেষ হয়ে যাবে, প্রাইসটা বলে এখনই চলে যাব। তো ঢাকার ভিতরে বাইরে শোরুমগুলোতে পেয়ে যাবেন, যদিও লিমিটেড ওয়েবসাইটে পাবেন, অনলাইনে পাবেন, সব জায়গায় অ্যাভেলেবেল হয়ে যাবে। আছে কিনা হবে কিনা এই ড্রেসটার ভাগে পাওয়ার সম্ভাবনা খুবই কম, বারবারই বলবো। আর এগুলো কোনো নর্মাল কিছু না যে বললাম আর প্রিন্ট করে ধুমাধুম রিস্টক করে দিলাম। হ্যাঁ, আর ওড়না করতে মনে করেন জীবন শেষ। ড্রেস তো দেখছেনই কি পরিমাণ এক্সক্লুসিভলি করা। এখন আমাকে ব্যাগটা দেন। ইস, এভাবে যদি আমি চাইতে পারতাম কত ভালো হইতো, আমি কেন মিস করলাম। মাশাআল্লাহ, সুপার না বলেন, অনেক সুন্দর। এই যা সেলিনা আপু নকল করে পাশ হয়ে গেল না, দুবাই কয়েন আছে। আচ্ছা সামিয়া বলছে না দুবাইয়ের কয়েন আছে, মানে এই ড্রেসটার বললাম না আমার সব রেডি টেডি করে, মানে এর ভিতরে কয়েনও নিছে, ব্যাগটা অনেক সুন্দর। Thank you so much আপু, thank you so much. But আমি ই করতে পারি নাই, মানে ড্রেসটা পরতে পারিনি। আর সুন্দর আপু, thank you. Roksana নাম বলেছে মাশাআল্লাহ, হাই প্রিটি আপু, ওকে। তো এটার প্রাইসটা কত? হ্যাঁ এখন সব বাদ, প্রাইস কত? এটার কোনো কালার কিছু হবে না, এটা খুবই লিমিটেড পিসেস আছে। সো যারা নিতে পারবেন টু মাচ লাকি, আমি শুধু এটুকু কথা বলবো। ড্রেসটা 4 পিস, ওকে, ড্রেসটা 4 পিস কটন। যারা লাক্সারি আইটেম চাচ্ছেন, too much luxury, normal luxury বলে ভুল হবে, যারা টু মাচ লাক্সারি আইটেম চাচ্ছেন তাদের জন্য ধরেন, তাদের জন্য বেস্ট একটা আইটেম। আমাকে ড্রেসটা দিয়ে দেন। ড্রেসের বডি থাকছে কত? হ্যাঁ ড্রেসের বডি থাকছে 70, মানে 70 ইঞ্চ। হ্যাঁ ইনার পার্টটা সম্পূর্ণ সলিড লাক্সারি কটনে। তারপর হচ্ছে স্লিপটা আপনার 19 থেকে 20-এর মতো হবে, 19-এর মতো হবে। আর হচ্ছে কি লম্বা আপনার 48 থেকে 49 করতে পারবেন, বাট আপু 43 করে নিয়েছি। কিভাবে করবেন, যেহেতু নেক টেক করা আছে, জাস্ট আপনি এখান থেকে আপু যেভাবে করে কেটেছি, এই যে এই জায়গাটা থেকে, এই যে দেখেন এখান থেকে, হ্যাঁ একটা ফ্লাওয়ার ওয়ার্ক যদি কেউ চান সুন্দর মতো নিচ থেকে শর্ট করতে পারবেন। আর আপু যেটা করেছি প্যান্টের মধ্যে, কারণ আপুর তো এত কাপড় দরকার নাই, হিউজ কাপড়, সাইড থেকে অনেক কাপড় বেঁচেছে, যেটা দিয়ে আমি প্যান্টে কিনা সুন্দর করে কি করে দিয়েছি, জয়েন করে দিয়েছি, পিকো ওয়ার্ক থাকবে। আবার একটা কথা বারবার বলবো আপুরা, আপনারা কিন্তু ভুল করে যে ইনার অ্যাটাচটা পাচ্ছেন আপনারা সামনে পিছনের জন্য, প্লিজ এন্ড প্লিজ এটা মাথায় রেখেন, ইনারটা শুধু আমার মতো করে সামনে দিবেন। হ্যাঁ আমি দেখেন সামনে এতটুকু টেলরকে বুঝিয়ে দিবেন, সে নষ্ট করলে কিন্তু আর করা থাকবে না। ব্যাকে কিন্তু কোনো ইনারে দিয়েন না, এটা সাথে থাকবে কিন্তু আপনারা বলে দিবেন, হ্যাঁ খুলে রেখে দিবেন বা বলে দিবেন এটা। আর ওড়নাটা পিওর, পিওর এত বেশি স্মুথ, পিওর অর্গ্যানজা যে হয় না, পিওর অর্গ্যানজা কটন টাইপসের একটা ম্যাটেরিয়ালের মধ্যে হবে, যেটা কিনা মানে ধরলেই মনে হবে যেন একটুখানি হয়ে যায়, খুবই কমফোর্টেবল সেরকম একটা ম্যাটেরিয়াল। তিন পার্টেরটাকে সুন্দর করে এটাও এক পার্টে চলে যাবে। ওনার কাজগুলো দেখেন খুব নিখুঁত করে হবে, ঠিক আছে। www.tanhascollections.com অথবা চাইলে screenshot, full address and phone number দিয়ে আমাদেরকে অর্ডারটা খুলে দেন। হ্যাঁ অর্ডারটা প্লেস করতে পারেন। ব্যাগটা কি যে সুন্দর, আচ্ছা এনে দিও প্লিজ, এটা দেশের বাইরে থেকে আনছিলাম আপু। আচ্ছা আল্লাহ লিখেছেন অনেক সুন্দর। আচ্ছা thank you so much আপু। এই দেখেন এটা খুবই সুন্দর, হ্যাঁ এই যে ঠিক আছে, দেখতে পাচ্ছেন কত কাপড় রে ভাই, এত কাপড় দিয়ে হবেটা কি? হ্যাঁ আমি এটাই তো বুঝি না, ওদের অনেক কাপড় থাকে অনেক বেশি, হ্যাঁ ওরা অনেক কাপড় দিয়ে দেয় ভাই, লাক্সারি আইটেম তো আপু এমনই হয়। হ্যাঁ এই ড্রেসটা আপনি মার্কেটে গিয়ে একটু যাচাই করে নিয়েন, এরকম টাইপসের ড্রেস আপুরা। হ্যাঁ আমি খালি ওপেন চ্যালেঞ্জ দিলাম এই ড্রেসের ক্ষেত্রে, আপনি এরকম একটা ড্রেস 6 থেকে 7 হাজার টাকার কমে আনতে পারেন কিনা, 6 থেকে 7 হাজার, 3-4 হাজার টাকা দিয়ে আপনি এই ড্রেসের কোয়ালিটি পাবেন না, এটুকু মাথায় রেখেন। যদি অরিজিনাল হয়, রেপ্লিকা না হয়, এটা মাথায় রেখে দিয়েন। পিকো টিকো করা আজকের এই ড্রেসটা আমার আপুদের জন্য কিনা আজকে আমি কি করেছি বলেন, আবারও বলে দিচ্ছি, 4 পিসের একটা আইটেম থাকবে, কটন, 100% কটন, ইনার টিনারের কিন্তু কোনো ঝামেলা নাই, শুধু সামনে বোরিং ওয়ার্ক দেখে ফ্রন্ট লাইন দিয়ে দিবেন, আমরাই দিয়ে দিচ্ছি সবকিছু। হাতা যাবে 18 থেকে 19, লম্বা তো বলে দিলাম, সবকিছু বলে দিলাম। ওড়না 84 থেকে 85 লম্বা, চওড়া হবে যে 34 থেকে 35। এই সুন্দর 4 পিসের আইটেমটা কিনা আজকে আমার আপুরা পেয়ে যাচ্ছে শুধুমাত্র 3450 টাকাও দেইনি, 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 দেইনি না, এটা আজকে আমার আপুরা নিতে পারবে মাত্র 2350 টাকায়, 2350 টাকায় এই জিনিস। আমি তো বললাম আপু মার্কেটটা একটু যাচাই করে দেখেন, 2350 টাকায় যদি আরো ইনারটা আপনাদের কিনতে হইতো তাও একটা বুঝ দিতাম, ঠিক আছে, বা ওড়নাটা নর্মাল হইতো না, সেইডের ওড়না কিন্তু না, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করতে হয়েছে, ওড়নাটাকে 3 পার্টের ওড়নাটাকে এক পার্ট করা হয়েছে, ওড়না কিন্তু কোনো শেড করা না। হ্যাঁ আবারও বলবো, ওড়নাটা কিন্তু তিনটা পার্টটাকে একটা পার্ট করা হয়েছে, চিকেন কারি, কাটওয়ার্ক, বোরিং ওয়ার্ক সব ওড়নাতে পাচ্ছি, সেম অ্যাজ it is ড্রেসটার মতো করে আছে নাকি হবে কিনা ড্রেস কিন্তু সোল্ড আউট শুনবেন। আরেকটা কথা বলে দিই, ঢাকার ভিতরে বাইরে শোরুম গুলোতে গিয়ে যাচাই করেন, আমি এটা শোরুমে দিয়ে দিচ্ছি যে আমার মুখের কথা এন্ড কাজে 100% মিল পান কিনা, অথবা যারা সারা বাংলাদেশ থেকে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে সুন্দরবন 150 টাকা, এসে পরিবহন 250 টাকা, আর হোম ডেলিভারি যদি জেলা সদর হন 120 টাকা, ঠিক আছে। সো আপনি যেটা করবেন, screenshot, full address and phone number দিবেন, ওয়েবসাইটে অর্ডার করতে পারেন www.tanhascollections.com। ওয়েবসাইটে কিন্তু আমাদের কোনো রকমের জিমেল ইমেল অ্যাড্রেসের প্রয়োজন হয় না, আপনার একটা ফোন নাম্বার থাকলে আপনি অর্ডার করতে পারবেন, ওটিপি চলে যাবে, আপনি সেটা ইউজ করে অর্ডার করে ফেলতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আমরা কিন্তু আপনার কাছে অগ্রিম ফুল পেমেন্ট বা অনেক টাকা বিকাশ চাইবো না, ঢাকার বাইরে প্রথমবার আমাদের নামমাত্র ডেলিভারি চার্জটা আমরা বিকাশ করতে বলি, দ্বিতীয়বার থেকে ফুল ক্যাশ অন ডেলিভারি, কারণ আমরাও কিন্তু ফ্রড ফেকের ফাঁদে পড়ি, ঠিক আছে। সো এটা হচ্ছে কি ব্যাপার। তো যেই পাবেন আমি বলবো that too much lucky. 2350 টাকার ড্রেস এটা না, এটুকু শুধু আমি এনশিওর করে দিলাম আপনাদেরকে। যতজন আপু এটা ভাগে পাবেন আমাকে বলেন আপু আমি ঠিক বলেছি কি না, এটাকে কিন্তু কেউ শেড ভেবেন না, এটা সম্পূর্ণ আলাদা ম্যাটেরিয়াল, হ্যাঁ আলাদা ম্যাটেরিয়াল। তো যারা আপুর সাথে লাইভে ছিলেন এবং পরে এসেও যারা লাইভটা দেখবেন, প্লিজ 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 একটা লাভ লাইক দিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। এই লাইভে এতটুকুই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ দিব। আচ্ছা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।